সহসারক থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নাম রে হেসে দেখি মুখের প্রসন্নতা জুগিয়ে গেল সকল ব্যথা হ্যাডোকালে কিসের লাগে তুমি অকস্মা আমার কিছু দাও গো বলে বাড়ি দিলে হাত মুড়ি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও কিছু শুনি খনকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জমি পাত্র খানি ঘরে এনে পূজার করি একে একটি ছোট সোনার গণা দেখি দিন যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে ফিরে তখন তাদের চোখ ফেলে চলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনী আমার সকল শূন্য করে তোমায় কেন দিনী আমার সকল শূন্য করে নমস্কার